বাজারে যাচাই করে দেখিনি তো দাম।
বাবা
অবশ্যই নিব। এখন আমি ভাবছি যে আগামীকাল কি এসে সিরিয়াল পাবো কিনা।
এলাকা কিন্তু জমজমাট এবং একটা ঈদের মতো ফিল কিন্তু পাচ্ছি আমরা এই জায়গাটাতে। চারিদিকেই শুধু অ্যালবিনো।
না, আপনার গয়ালের কথা চলছে, উটের উটেরও কথা চলছে, উটেরও দুম্বা, উট, দুম্বা, গয়াল, এরপর ধারপার।
জি জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দুম্বা,
জন্য কথা বোঝে না যে কাজগুলি করতেছে, এটা ধন্যবাদ এর উপরে একশো হাজার হাজার।
জি
যদি ভালো নাই হইব, একবার একদিন নিলে ফিরে দিতে আসতো।
জি
কেউ দূর থেকে এসে ফিরে যায়, তাহলে আমি যেটা পালবো বলছিলাম সেটাও জব করে।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু পঁচিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এবং আমরা কিন্তু আছি উজ্জ্বল ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বিশাল বিশাল সাইজের দুটি অ্যালবিনো দেখতে পাচ্ছি এবং মাশাআল্লাহ অ্যালবিনো গুলো একটু দেখুন, দুইটা পাশ থেকে আপনাদেরকে দেখাই। একদম গোলাপি মহিষ যেটাকে বলে, এইরকম বড় বড় সাইজের দুটো অ্যালবিনো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই অ্যালবিনোটা কিন্তু একটু তিরিং বিরিং করছে এবং এটার সাইজটা আগের অ্যালবিনোটা থেকে একটু ছোট, কিন্তু কালারটা দেখুন মাশাআল্লাহ। দুটো অ্যালবিনো কিন্তু গোলাপি।
গোলাপি গোলাপি গোলাপি।
ভাই বলছেন গোলাপি, কি এটা কি আপনি আপনি নিয়ে আসলেন?
জি
ওকে, কেমন কেমন অভিজ্ঞতা, কেমন?
আছে ভালোই।
উঠেছেন এর উপরে কখনো?
এটার তো উঠা যাবো না ভাই, এটা শখের জিনিস না।
কেন উঠা যাবে না?
ভালো ভালো।
ভাই বলছেন যে এটা শখের জিনিস, উঠা যাবে না। দেখুন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক উৎসুক জনতা কিন্তু জড়ো হয়ে গিয়েছেন। কি হবে কি হবে?
চান্দিনা মহিষ, গরিবের দোকান, গরিবের উজ্জ্বল মাংস বিধানের সাথে গরিবের গরিবের বন্ধু।
হ্যাঁ, গরিবের দোকান। বাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আগামীকাল জবাই হবে।
শুক্রবার কাটা হবে কালকে, আগামীকাল জবা হবে আল্লাহর রহমত।
মিলন ভাই বলছেন যে আগামীকাল কিন্তু জবাই হবে। মাশাআল্লাহ অ্যালবিনোর ঘাটটা একটু দেখুন জাস্ট কত মোটা, এবং সে কিন্তু খুব খুশি মনে এখানে হাঁটছে, এদিক সেদিক কিন্তু যাওয়ার চেষ্টা করছে অ্যালবিনোটি, এবং এই এলাকাটিকে কিন্তু একটু মাতিয়ে তুলেছে। আমরা কথা বলবো এই অ্যালবিনোটি যে
নতুন জামাইয়ের মতো, নতুন জামাই যেমন পালকিতে উঠলে হায় হায়, এইটাও করে পায় পায় পায়টা দেন না কয় কি
আচ্ছা পাই পাই না আছে কি গোসল টোসল দেওয়া হয়েছে মিলন ভাই?
আবার কয় গোসল মোসল শ্যাম্পু দিয়ে ডইলে গোসল করে খাওয়াইছি।
বাহ, খাওয়াইছেন, বাহ মাশাআল্লাহ, বাহ একটা জামাই সাগরানা সাজা দিচ্ছেন না?
হ্যাঁ, অনেক পদের সাত পদে খাওয়ান দিছি, জামাই যা খায়। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অ্যালবিনোটাকে, দুটো অ্যালবিনো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং দেখুন কি একদম গোলাপি কালারের অ্যালবিনো কিন্তু আমাদের
গর্দান দেন না, গর্দান দেন, গেটিটা দেন।
গর্দানটা দেখিয়েছি ভাই।
হ্যাঁ দেখছেন, দেন।
দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা কিন্তু জড়ো হয়ে গিয়েছে এবং আমরা
এই যে ভাই, এটা দেন, এটা গদ্দান দেন, চুলের মতো ভাই,
বাহ ষাঁড় গরুর চুটের মতো না?
চুলের মতো, চুলের মতো।
উজ্জ্বল ভাই আপনাকে ধন্যবাদ, কিছু কিছু জিনিস দেখাচ্ছেন, এগুলো আসলে আমরাও দেখে খুব শান্তি পাচ্ছি এবং যারা সাধারণ মানুষ তারাও কিন্তু এই জিনিসটা দেখে খুব শান্তি পাচ্ছে। আমরা একটু দুই একজনের সাথে কথা বলবো যারা ইতিমধ্যে ভিড় করেছেন। দেখতে পাচ্ছ এখানে একজন আপু ভিডিও করছেন। আপু একটু কথা বলবো আপনার সাথে? কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, একটু কথা বলি একটু। এই যে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কে এই যে দেখছি অ্যালবিনো, কেমন লাগছে আপনার কাছে?
ভালো, ইনশাল্লাহ।
ভালোই লাগছে। আগে দেখেছেন কখনো?
আমি দেখছি তো অবশ্যই।
আপনি দেখেছেন? মাংস খাওয়া হয়েছে এটার?
না, এটা মাংস খাওয়া
মাংস কখনো খাওয়া হয় নাই না? নিবেন নাকি মাংস? চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নেবো তো, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক, ভালো মাংস ভাই বলছেন, ভালো মাংস আগে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন পুরো এলাকাটাকে কিন্তু মাতিয়ে তুলেছে এই এক অ্যালবিনো। আপনারা যদি একটু বাজারটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু চারিদিকে ভিড় করে ফেলেছে। একমাত্র অ্যালবিনোর কারণেই কিন্তু এই এলাকাটি জমে গিয়েছে এবং খুব সুন্দর সুন্দর ভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু। আচ্ছা, অ্যালবিনো কিন্তু জড়ো হয়ে গিয়েছে। কি হবে, কি হবে?
হ্যাঁ, খেলা হবে, প্রস্তুত আছি, প্রস্তুত আছি আল্লাহর রহমতে।
খেলা হবে, প্রস্তুত আছেন? কথা বলছি ভাই। আসসালামু আলাইকুম, কেমন লাগছে ভাই?
দেখা
ভালো লাগছে ভাই।
ভালোই লাগছে। আগে দেখা হয়েছে নাকি অ্যালবিনো? আগে কখনো দেখা হয়নি। এরকম সামনাসামনি দেখে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে খুব।
ভালো লাগছে। একদম টিকিট ছাড়া দেখা যাচ্ছে নাকি? এটা তো অন্য জায়গায় দেখতে গেলে টিকিট লাগতো।
অবশ্যই ডাকবো।
খুশি লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো দু একজন আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন লাগছে অ্যালবিনো দেখে? অ্যালবিনো দেখতে আসছেন? এটা দেখার জন্যই আসছেন? কেমন লাগছে এমনিতে? মানে সামনাসামনি তো আগে কখনো দেখা হয় নাই নাকি? যাক আলহামদুলিল্লাহ। মাংস কি নেওয়া হবে? মাংস কিনবেন? যাক আলহামদুলিল্লাহ, thank you. দর্শক দেখতে পাচ্ছেন এলাকা কিন্তু একদম ঈদের মতো হয়ে গিয়েছে।
এটা সুন্দরী নাচে কোমর দুলাইয়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া।
বাহ, কি বলছে আমাদের মিলন ভাই। ও দেখতে পাচ্ছেন এলাকা কিন্তু জমজমাট এবং একটা ঈদের মতো ফিল কিন্তু পাচ্ছি আমরা এই জায়গাটাতে। চারিদিকেই শুধু অ্যালবিনো অ্যালবিনো অ্যালবিনো। কথা বলি একটু উজ্জ্বল ভাই আপনার সাথে, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
এই যে একটা উৎসব, জনতার মাঝে একটা উৎসব ছড়াই দিলেন, কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, মনে শান্তি পাচ্ছেন?
শান্তি মানে আপনার দুই দুই দিন আগে দুই দিন আগে শেষ হয়ে গেছে একটা বড়টা অনলাইন বুকিং, বুকিং হয়েছে দুই দিন আগে।
আমার ক্যামেরার পাওয়ার দেখছেন আজকে? তাই আলহামদুলিল্লাহ, বুকিং হয়ে গেছে। যাক, আরো একটা নিয়ে আসছেন।
তারপরে কালকে আরেকটা নিয়ে আসছি, নিয়ে আসছি। আমার এলাকার লোকজন তো বুকিং দেয় নাই, তারা তো চিন্তা করেছে উজ্জ্বলের এখানে যাইলেই পাবো, সেই জন্য নিয়ে আসছি।
জি আচ্ছা,
বাইরের লোকজন দুই দিন আগে শেষ।
বাইরের লোক দুই নাকি শেষ হয়ে গেছে। কত টাকা করে দাম দিচ্ছেন এখন?
হ্যাঁ, মাত্র সাতশো আশি টাকা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক শুনতে পেলেন যে সাতশো আশি টাকা করে কিন্তু এই অ্যালবিনো জবাই হবে এবং আপনারা আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল সাতটায় তো সাতটায় জবাই হবে।
হ্যাঁ, সকাল সাতটায় জব হবে, জব হয়ে যাবে।
তো যারা লাইভ জবাই দেখতে চাইবেন, এখানে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ ঈদের আগে হবে। আপনারা যারা এই অ্যালবিনোর জবাইয়ের লাইভ দৃশ্য দেখতে চাবেন সরাসরি কিন্তু সকাল সাতটার মধ্যে চলে আসবেন এবং আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ থাকার জন্য, যারা দূর দূরান্তে আছেন তাদেরকে দেখানোর জন্য যে অ্যালবিনো জবাই হয়েছে এবং এখানে লাইভই বিক্রি করবেন, নাই তো ভাই?
একেবারে লাইভ যাবো, এখানে বিক্রি
মাশাল্লাহ মাশাল্লাহ, সব সময় চলবে এরকম ইনশাল্লাহ, চলতেই থাকবে।
ইনশাল্লাহ। শুধু ভাই, শুধু অ্যালবিনিও না, আপনার গয়ালের কথা চলছে, উটের উটেরও কথা চলছে, উটেরও, দুম্বা, উট, দুম্বা, গয়াল, এরপর ধারপার, যত স্পেশাল জিনিস আছে না,
জি ভাই, জি জি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। দুম্বা, বাহ, স্কোয়ার মানে এক্সক্লুসিভ জিনিস আছে।
হ্যাঁ সব খাওয়ানো হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
যেটা গরিব মানুষ জীবনে ভাবে না, খাইতে পারে না, সেটাই খাওয়াবো আমি।
মাশাল্লাহ, আপনি আপনার আপনার এই কাজের মাধ্যমে কিন্তু আপনার এই কল্যাণে কিন্তু অনেকেই মানে রেয়ার স্পাইসি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু খেতে পারবে। উজ্জ্বল ভাই আপনাকে ধন্যবাদ, আরো বিস্তারিত কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ দেখা দেখা,
মিলন ভাই কি হবে?
হ্যাঁ খেলা হবে, গান হবে, গরিবের বন্ধুর দোকান, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান।
খেলা হবে, অ্যালবিনো হবে নাকি? অ্যালবিনো হবে, কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা হবে, খেলা।
কি হবে? খেলা হবে।
মিরপুর এগারো পল্লবী থানা, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধানের সাথে গরিবের দোকান।
আহা, জি মাশাল্লাহ। দর্শক আপনাদেরকে অ্যালবিনোটা একটু দেখাই। মাশাল্লাহ, এটার পাউটা যদি আপনারা একটু দেখেন, একদম সুন্দর দেশাল একটি ষাঁড় কিন্তু হচ্ছে অ্যালবিনো আমাদের উজ্জ্বল ভাই নিয়ে এসেছেন। অনেকেই বলছেন যে এই অ্যালবিনোর মাংস শখে ওনারা নিতে চাচ্ছেন। দেখি এখানে দু একজন ভাই আছেন, একটু কথা বলি কারোর সাথে, যদি ওনারা অ্যালবিনোর মাংস সংগ্রহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কেমন কেমন লাগছে এই?
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
গরিবের জন্য কথা বলেন, আজ এই কাজগুলি করতেছে, এটা ধন্যবাদ, এর উপরে একশো হাজার হাজার ধন্যবাদ ইনশাল্লাহ।
জি, দোয়া দিচ্ছেন।
কথা বোঝেন না, আর এখানে কোনো জবানে কোনো জায়গায় কথা বোঝেন, এই প্রথম পাঁচ উজ্জ্বল ভাইয়ের দোকানে
এইরকম জিনিস কি আগে কখনো এরকম জবাই হয়েছে কিনা এই জায়গাতে? উজ্জ্বল ভাই যে দাম দিচ্ছেন, দাম দাম অনুযায়ী মানুষ খেতে পারবে?
ইনশাল্লাহ গরিব মানুষের জন্য এই যে দাম দিছে কথা বলছেন, এই দামের জন্য গরিব মানুষ ইনশাল্লাহ যে কোনো লোকে নিতে পারবো ইনশাল্লাহ।
আপনি নিবেন ইনশাল্লাহ আগামীকালকে।
আগামীকাল ইনশাল্লাহ নিতে পারবো, ইনশাল্লাহ নিবো।
আপনাকে ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু বারবারই বলছি যে একটা হুলস্থুল পরিবেশ কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে। এবং এই এই এটাও তো ষাঁড় অ্যালবিনো, তাই না ভাই? দুটোই কিন্তু একদম সুন্দর ষাঁড় অ্যালবিনো আমাদের উজ্জ্বল ভাই নিয়ে আসছেন।
এটা হলো সুন্দর সুন্দর, এই গান দিলাম উপহার।
বাহ, আহা, নুয়ে গেলেন কি? আহা, ওকে,
মান্না রাজীব, তাদের দুজনের ভালোবাসার গান গরুরে মহিষেরে দিলাম।
অ্যালবিনো, বাহ, মহিষকে কিন্তু ডেডিকেট করে দিলেন আমাদের ভাই। একটু কথা বলি, আরেকজন উৎসুক জনতা আছেন যারা, কার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে এই এই অ্যালবিনো দেখে?
এনে আগে অনেক অসংখ্য অনেক জবাই হয়েছে, কিন্তু এরকম কালার এত সুন্দর, এই এক কালারের এরকম আগে আর কখনো দেখি নাই।
মহিষ জবাই হয়নি, নেওয়া নেওয়া হয়েছে আগে এখান থেকে মাংস?
এই প্রথম দেখলাম, কিন্তু দেখতে খুব সুন্দর।
সুন্দর। আগে কখনো মাংস নিয়েছেন এখান থেকে?
নিয়েছি, প্রায় সময় নিয়েছি।
প্রায় সময় নেন। এই যে উজ্জ্বল ভাই যে কম দামে মাংস বিক্রি করছেন, মোটামুটি বাংলাদেশে উনি এবং এখন নয়ন ভাই বিক্রি করছেন, এই এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগে?
এটা অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে। তাছাড়া মাঝে মধ্যে এমনি যদি ভালো নাই হইব, একবার একদিন নিলে ফিরে দিতেও আসতো না।
জি,
প্রায় সময় দিয়ে এখানে বিশাল ভিড়, সিরিয়াল পাওয়া যায় না।
দ্বিতীয়বার আসতো না, ভিড় থাকে, সিরিয়াল পাওয়া যায় না,
তাহলে মানুষ অবশ্যই এটার প্রতি ইয়ে আছে, আন্তরিক আছে বা টান আছে, এই জন্য
একটা আন্তরিকতা আছে।
আপনাকে ধন্যবাদ মুরব্বী। দর্শক, কথা কিন্তু বলছিলাম এবং এই জায়গাটিতে আপনারা জানলেন যে আগামীকাল সকাল সাতটায় কিন্তু লাইভ জবাই হবে। সুতরাং আপনারা যারা মাংসের বুকিং ইতিমধ্যেই দেননি, একটু জানতে চাই উজ্জ্বল ভাই, বুকিং কি শেষ হয়ে গেছে নাকি আছে?
না না, চলমান আছে।
বুকিং চলমান আছে, আরেকটা ছোট আছে, তিনটা অ্যালবিনো আনছেন।
হ্যাঁ, আরেকটা আছে তো ছোট।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যদি কেউ দূর থেকে এসে ফিরে যায় তাহলে আমি যেটা পালবো বলছিলাম সেটাও জব করে দিব।
জি, সেটাও জবাই করে দিবেন। সবগুলোর দামই কি একরকম থাকছে কিনা?
হ্যাঁ, দাম একরকমই আছে।
এটা কি আপনার কোনো পছন্দ করতে পারবে কিনা কেউ? যে এটার তো দাঁত হয়ে গেছে মনে হয় চারটা বা ছয়টা নাকি?
এটা চারটা উঠে দুইটা।
ছোটটা দুই দাঁত। আচ্ছা, তো এটা সিরিয়ালে জবাই করুন, যার ভাগ্যে যেটা যেরকম পরে এরকম ভাবে, যার ভাগ্যে যেটা এটা আসলে জি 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 স্বাভাবিক,
হ্যাঁ, যার বাকি যেটা করেন ভাই, আমি তো ভাই মানুষ দূর থেকে এসে তো এখানে দাঁড়ায় থাকবে নাকি?
স্বাভাবিক ভাই, এটা সম্ভব না আসলে। যাক, কথা বলছিলাম আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে এবং বুকিং কিন্তু চলমান আছে, নাম্বার দেওয়া থাকবে দর্শক স্ক্রিনে, যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু এখনো এই অ্যালবিনো কিন্তু যদি কেউ দেখতে চান সরাসরি ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই পাবলিশ হবে, সরাসরি এসে দেখে যাবেন উজ্জ্বল ভাইয়ের এই জায়গাটা থেকে।
বড় ভাই দেখে মানে এইটা বাজারে যাচাই করে এটা ধরবো কেনা, নাচতে উঠে গেছে এটা ধরবো কেনা,
এই এই কে আছেন ধরেন একটু, এই যে আমাদের গুড্ডু ভাই, গুড্ডু ভাই এটা কিন্তু ধরবে একটু।
এটা ধরবো না কেন?
এই হয়ে গেল, ধরেন নাচ, বাহ
সিঙ্গেলা
চিঙ্গালাকে আমি এটা দিচ্ছি।
তাহলে এটা নিয়ে গেলি তো নাকি?
জি জি, এটা আপনি লাগিয়ে নেন একটু কষ্ট করে।
আরে ভাই কষ্ট না তো, ভালোবাসা কি এর কষ্ট?
ভালোবাসা, বাহ হয়ে গেল। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গান হোক, গান কিন্তু হয়ে যাবে।
তাহলে একটা গান, একটা গান দিব, ঠিক আছে? ওই সেই গান কি দিব না দিব না?
দর্শকরা কি বলছে?
দিব।
দিবে?
হ্যাঁ, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
হ্যাঁ দিবে। বাবা বাবা, বাহ বাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ।
আরো দুইটা হবে গান একটু পরে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখছিলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার এক মিনিট পরে একটা গান হবে।
কেমন লাগছে এই এই উদ্যোগটা দেখে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আহ
ভালো লাগছে না? তাহলে এই অ্যালবিনোর মাংস কি আগে কখনো খাওয়া হয়েছে কিনা?
অ্যালবিনো কখনো খাওয়া হয়নি।
তুমি অন বুড়ো হয়ে গেছো, তুমি যদি মারামারি করতে লয়ে কও।
এবারই দেখছেন প্রথম, এবং নেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা আগামীকাল?
হাটে দেখেছি, কোরবানির হাটে, কিন্তু এই প্রথম দেখলাম যে এলাকার মধ্যে এ মানে এনে বিতরণ করা হচ্ছে, মানে কেটে বিক্রি করা হবে, প্রথম দেখছি আর কি।
বাহিরের জাপান, জাপান,
যেই দামে বিক্রি করছে সাতশো আশি টাকা, এখানে কি নেওয়ার সুযোগ থাকবে কিনা, নিবেন কিনা?
এটি জাপানের মই, জাপান।
সাতশো আশি টাকা। ইনশাল্লাহ আমি ট্রাই করবো। আমি এই জন্যই বা- দাঁড়িয়ে আছি যে দামটা কত, ইনশাল্লাহ আমি আগামীকাল নেওয়ার চেষ্টা করবো।
সাতশো আশি টাকা করেই ভাই ডিক্লেয়ার দিয়েছেন, সাতশো আশি টাকা করে বিক্রি করবেন, তো ইনশাল্লাহ আশা করি নিবেন।
দেড়কা দেড়কা
ইনশাল্লাহ আমি সুযোগ পেলে অবশ্যই নিব। এখন আমি ভাবছি যে আগামীকাল কি এসে সিরিয়াল পাবো কিনা।
সকাল সাতটার সময় জবাই হবে, সুতরাং সকাল সকাল চলে আসবেন এবং প্রয়োজনীয় মাংস কিন্তু সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি নিব।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুন্দরী এনে খারাপ, ড্রেস দিমু এনে খারাপ, এনে
দর্শক, জনতা কিন্তু একটু পরপরই ভিড় করছে এবং এখানে বেচা বিক্রির কোনো ঘাটতি হচ্ছে কিনা আমরা ভিডিওটা আজকের মতো এই জায়গাটাতে শেষ করতে চাচ্ছি।
সব সময় সব সময় সব সময়। সাতশো তিরিশ গরু গো, সাতশো তিরিশ
গরুর গোশত সাতশো তিরিশ।
ইয়া ছয়শো তিরিশ, যাও এটা ভুল।
বলেছ এটা কিছু না, ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ। দাম, দামের কিন্তু কিছুটা পার্থক্য দেখছি এই সপ্তাহে উজ্জ্বল ভাইয়ের দোকানে।
তিনটাইতে ররগুমা।
গত সপ্তাহে কিন্তু ছয়শো টাকা ছিল এবং আজকে কিন্তু তিরিশ টাকা বাড়ানো হয়েছে।
তারপরে গোড়ায় কো গোড়ারে গোড়া তোরে কিন্তু আমি যখন ফাটাইলাম ধরলে
একটু জানতে চাইবো এই ব্যাপার উজ্জ্বল ভাইয়ের কাছে। উজ্জ্বল ভাই, মাংসের দাম তিরিশ টাকা বাড়লো।
দেখছি আইয়া একটাই দিমু সাপ, দুইটা দিম না চেতাবি।
তিরিশ টাকা বাড়লো ভাই, গরুর গোছের একটু চাহিদাটা বাইরে গেছে, কথা বুঝতে পারছেন? সেজন্য দেখা যাচ্ছে যারা সাতশো আশি টাকা আটশো টাকা বিক্রি করে, যারা তারা যেখান থেকে কিনে আমরাও সেখান থেকে কিনি।
হ্যাঁ ধর মাছ
আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে সাতশো আশি টাকা বিক্রি করছে, আটশো টাকা বিক্রি করতেছে, সেজন্য আমরা হাটে গিয়ে সস্তায় গরু কিনতে পারতেছি না।
আমরা তো ভাই সবার দোকানেই যাই এবং চেষ্টা করি যে যে বিক্রি করে দেখানোর জন্য। এতে করে আমাদের ইউটিউবারদের জন্য আপনাদের কোনো বিজনেসের ক্ষতি হচ্ছে কিনা ভাই?
এই সিং ধরেন কা।
না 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 না, আপনারা আপনারা প্রচার চালায় যাবেন, যেখানে কম দামে বিক্রি করে দেখাবেন। এটা দেখলে দেখা যায় ব্যাপারীরা চিন্তা করবে যে এইখানে কম দামে বিক্রি হয়, আমাদের গরুটা কম দামে বিক্রি করতে হবে।
এই সবুজ এদিকে আহ।
ধন্যবাদ ভাই, খুব ভালো তো
আপনি কিন্তু হাটে গেলে ব্যাপারীরা জিজ্ঞেস করলে বলে কিন্তু ছাব্বিশ হাজার টাকা মন গরু বিক্রি হচ্ছে ভাই, ছাব্বিশ হাজার।
এই তাম্মা
সেটা কিন্তু আমরা তো মাথা গুঞ্জা মিক্স করে বেচি, সেই ক্ষেত্রে ছয়শো তিরিশ টাকা বেচলে আমাদের লস হবে না, ছাব্বিশ হাজার টাকা মন কিনে।
ধরো, না না ধরো আমি, আরে মেয়ে আমার কাছে তাইবা ঘুরতে দিব না, আমি দেখাই দিব না।
উজ্জ্বল ভাই তথ্য দিলেন, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখতে পেলেন কিন্তু এই জায়গাটাতে একদম একটা উৎসবমুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এবং আমি আশা করব আগামীকাল কিন্তু সকালবেলা এই জায়গাটাতে একটা ঈদের মতো আমেজ সৃষ্টি হবে।
আগামীকাল শুক্রবার সবার জন্য মহিষ গরু যা লাগে উজ্জ্বল গরিবের দোকানে আসলে আপনারা পাবেন, পাবেন।
জি জি পাবেন ছয়শো তিরিশ টাকা গরু,
ছয়শো তিরিশ টাকা গরু, মহিষের গোশ, অ্যালুমিনিয়াম মহিষের গোশ সাতশো আশি টাকা।
অ্যালবিনো মহিষের গোস সাতশো আশি টাকা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি এই জায়গাটা থেকে। অ্যালবিনো কিন্তু একটু তিরিং বিরিং করছে।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই আল্লাহর মতে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।
এই চাম্মা ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।